হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি আপনাদের সামনে। তো আমার এই ভিডিওটা আপনারা কে কে আর কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ওকে? যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে দেওয়া যে একটা বেল বাটন আছে সেখানেও ক্লিক করে নেবেন।
অনেক চেষ্টা করেও ওজন কমছে না, তাই তো? ডায়েট করছেন, শরীর চর্চা করছেন, তাও ওজন কমার কোনো লক্ষণ নেই। কখন খাচ্ছেন সেটা খেয়াল রাখছেন কি? ওজন কমানোর সময় কি খাচ্ছেন সেটা খেয়াল রাখা যতটা জরুরি, ততটাই কখন খাচ্ছেন সেটা নজর রাখাও জরুরি। সারা দিনে অফিসের কাজ, বাড়ির কাজ সামলে দুপুরে ঠিকমতো খাওয়ার সুযোগ পান না অনেকেই। সেক্ষেত্রে রাতের খাওয়ার উপরেই বেশি গুরুত্ব দেন অনেকে। যা ভালো মন্দ খাবার সবই রাতের জন্য বরাদ্দ থাকে। রাতে খাবার সময় কিছু ভুলের জন্যেও কিন্তু ওজন বেড়ে যায়, বেড়ে যায় পেটের ভুঁড়িও। তাই জেনে নিন, ওজন নিয়ন্ত্রণে রাখতে হলে রাতে খাবার সময় কোন ভুলগুলি করলে চলবে না।
পেটের ভুঁড়ি কমাতে বা চর্বি কমাতে রাতের বেলাটা খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওতে আমি বলবো যে রাতের বেলা কি কি নিয়ম ফলো করলে আপনার বিশাল বড় ভুঁড়ি বা পেটের চর্বি বা পেটের মেদটাকে কমাতে পারবেন। নর্মালি আমাদের দেশে যেটা করা হয় যে সারাদিন এটা ওটা বা খুব অল্প টাইপের খাবার খাওয়া হলো, আর রাতের বেলা যেহেতু মানুষ ফ্রি থাকে ওই সময়টা যত রকমের খাবার আছে, জাঙ্ক থেকে শুরু করে সুগারি থেকে শুরু করে সব খাবারটা রাতে খান। প্রথমেই যেটা করতে হবে, রাতের বেলা আপনাকে হালকা খাবার খেতে হবে।
ভুঁড়ি কমানোর জন্য রাতের বেলা খুব বেশি ভারী খাওয়া উচিত নয়। রাতের খাবার হালকা হওয়াই ভালো। রাতে খুব ভারী খাবার খেলে হজম করতে অসুবিধা হয়। খাবার হজম না হলে বিপাক হারেও প্রভাব পড়ে, তাই ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনাও বাড়ে।
সারাদিন আপনি যে পরিমাণ খাবার খেয়েছেন তার তুলনায় রাতের বেলা খুব পরিমিত খাবার গ্রহণ করতে হবে। এরপরের পয়েন্টটা হচ্ছে রাতের বেলা কোনো সুগারি বা মিষ্টি টাইপের খাবার খাওয়া যাবে না। সুগারি বা মিষ্টি টাইপের খাবারটা আপনার ভুঁড়ি বাড়াতে সাহায্য করবে। এরপরের টিপস হচ্ছে যে রাতের বেলা যতটুকু পারা যায় কার্ব জাতীয় খাবারটা পরিমিত করতে হবে, ওকে? এ সময় যে আপনি প্রচুর ভাত, প্রচুর রুটি, প্রচুর আটা জাতীয় কোনো খাবার খেলেন, সেটা আপনার পেটের চর্বিটাকে বাড়াতে সাহায্য করবে। তো এই সময় চেষ্টা করতে হবে কার্বের পোর্শনটা যতটা কম নেওয়া সম্ভব হয় ততটুকুই নিতে হবে, ওকে? পরের টিপসটা হচ্ছে যখন আপনি ডিনার করবেন তার বিশ মিনিট আগে এক গ্লাস পানিতে এক টেবিল চামচ ইসবগুল মিক্স করে সেই পানিটা আপনাকে খেয়ে ফেলতে হবে।
ফলে আপনি যখন খাবার খাবেন আপনার পেটটা অনেকটাই ভরে থাকবে আর তেমন বেশি খাবার আপনি খেতে পারবেন না। এরপরের টিপসটা হচ্ছে সন্ধ্যা সাড়ে ছয়টার মধ্যে রাতের খাবারটা শেষ করে ফেলতে হবে। ঘুমাতে যাওয়ার তিন থেকে সাড়ে তিন ঘন্টা আগে রাতের খাবারটি খেয়ে ফেললে এতে ডাইজেশন ভালো হয়, তাছাড়া পেটের ভুঁড়ি কমাতে সাহায্য করে। পরের টিপস হচ্ছে ডিনার করার পরে পনেরো মিনিটের একটা হালকা ওয়াক করতে হবে বা হাঁটাহাঁটি করতে হবে।
ভরপেট খেয়েই শুয়ে পড়লে হজমের সমস্যা হতে পারে। তার চেয়ে খাওয়া শেষ করে একটু হাঁটা চলা করুন, বাড়ির অন্য কাজ করুন, তাহলে হজমেও সুবিধা হবে, আবার ঘুমও তাড়াতাড়ি আসবে, এর সাথে সাথে আপনার ভুঁড়িটাও কমবে।
এরপরে টিপসটা হচ্ছে যে রাতের খাবার খাওয়ার এক ঘন্টা বা আধা ঘন্টা পর এই ড্রিঙ্কসটা খেতে হবে। এরপরে যেটা করণীয় সেটা হচ্ছে রাতের খাবার খাবার পরে ঘুমানোর আগ পর্যন্ত কোনো ক্যালোরি জাতীয় খাবার খাওয়া যাবে না। নর্মাল পানি বা লেবু শরবত এই টাইপের খাবারগুলো খেতে পারবেন, তবে আর কোনো খাবার না। এরপরের টিপসটা হচ্ছে ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগেই ফোন, ল্যাপটপ বা ইন্টারনেট জাতীয় সকল কিছু ব্যবহার করা বন্ধ করতে হবে।
ঘুমাতে যাওয়ার আগে ফোনের ইন্টারনেট কিংবা ওয়াইফাই সংযোগ বন্ধ রাখতে পারেন। ইন্টারনেট সংযোগ খোলা থাকলে নোটিফিকেশনের শব্দে ব্যাঘাত ঘটাতে পারে ঘুম। এমনকি নোটিফিকেশনের শব্দ শুনে আগ্রহ তৈরি হতে পারে, ফলে আবার উঠে যে ফোনটা নিতে পারেন। তাছাড়া একটু পরপরই মনে হতে পারে ফোনটা একটু দেখি তো।
এরপরে টিপসটা হচ্ছে রাত দশটার মধ্যে বেডে চলে যেতে হবে এবং ছয় সাত ঘন্টার একটা ঘুম দিতে হবে।
পর্যাপ্ত পরিমাণে ঘুম আপনার খাবারের চাহিদাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে। গবেষণায় দেখা গেছে কেবল ঠিকমতো ঘুমানোর মধ্য দিয়েই একজন মানুষ যারা ঠিকমতো ঘুমান না তাদের তুলনায় দিনে দুশো সত্তর ক্যালোরি কম গ্রহণ করেন, আর তিন হাজার পাঁচশো ক্যালোরি মানে এক পাউন্ড ফ্যাট। মানে আপনি কেবল ঠিকমতো ঘুমানোর মধ্য দিয়েই তেরোতম দিনে শরীরের এক পাউন্ড মেদ কমাতে পারেন।
এরপরের একটা টিপস হচ্ছে রাতে জেগে না থাকা। রাত জেগে থাকলে পেটের চর্বি বাড়ে। ওকে, তো এই হলো মোটামুটি নিয়ম কানুন। আর এই নিয়ম কানুনগুলো হচ্ছে আপনার লাইফ লং প্রসেস।
এমন না যে আমার ভুঁড়ি কমে গেল বা আমার ওয়েট কমে গেল তারপর এগুলো আমি বাদ দিয়ে দিলাম, আবার আগের মতো আমি রাতে পার্টি করছি কিংবা যা ইচ্ছা বাইরে বাইরে খেয়ে বেড়াচ্ছি। কারণ এখন তো রাতের বেলা পুরা শহরে বা সব জায়গাতে খাওয়ার ধুম পড়ে যায়, যত রকমের মানে জাঙ্ক ফুড বলা যায়।
বেশি পরিমাণে তেল লবণ দেয়া প্রসেসড ফুড খাবারের প্রবণতা বেড়ে যায়, পিৎজা বার্গার অর্ডার করার ইচ্ছাটাও দ্বিগুণ হয়ে যায়, এমনকি মিষ্টি খাওয়ার ইচ্ছেটাও বেড়ে যায়। এই কারণে রাতে খুব বেশিক্ষণ জেগে না থাকাই ভালো।
তার মানে এমন না যে আপনি কখনোই সে খাবারগুলো খাবেন না, আপনি মাসে একবার বা পনেরো দিনে একবার রাতে এ ধরনের খাবার খেতে পারেন, তবে সব সময় না। তো রাতের খাবার হিসেবে আপনি কি কি খেতে পারেন এখানে আমি কয়েকটা অপশন দিয়ে দিচ্ছি, ওকে?
রাতের খাবারে এই রকম হাতের সাইজের ছোট ছোট দুটো লাল আটার রুটি খেতে পারেন, আর সাথে নিতে পারেন মিক্সড ভেজিটেবলস বা যে কোনো ভেজিটেবলস, সাথে আপনি একটা ডিম নিতে পারেন অথবা মুরগির মাংস নিতে পারেন। যারা ভাত খেতে পছন্দ করেন তারা এইভাবে প্লেট সাজিয়ে নিতে পারেন। এক্ষেত্রে এক কাপ পরিমাণ ভাত নিতে পারেন, শাকসবজি নিতে পারেন, দুই টুকরো মুরগির মাংস নিতে পারেন, সাথে অবশ্যই সালাদ রাখবেন। এছাড়া আপনি টক দই, কলা, চিয়া সিডস এইভাবে মিক্স করে খেতে পারেন। এই খাবারটা খেতে অনেক মজা আর পেটও অনেক শান্তি থাকে, অনেক হালকা ফিল করতে থাকবেন আপনি। এছাড়াও ঘরে তৈরি যে কোনো রকমের স্যুপ খেতে পারেন।
তো এই হলো মোটামুটি নিয়ম কানুন। আশা করি আজকের এই ভিডিওতে যে টিপসগুলো আমি দিয়েছি সেগুলো ফলো করলে আপনারা উপকৃত হবেন। আর আমার কাছ থেকে আর কি টাইপের ভিডিও চান সেগুলো কমেন্ট করে আমাকে জানাবেন। আর যারা আমার কাছ থেকে ডায়েট রিলেটেড কোনো কনসালটেন্সি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।